আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আজ তোমাদের ম্যাথ বিষয়ের ফাইনাল একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমি এখানে বাছাইকৃত সাত থেকে আটটি অধ্যায় দিব, যেগুলো থেকেই শতভাগ কমন থাকবে, এটুকু শতভাগ নিশ্চিত থাকতে পারো ইনশাআল্লাহ। এখন তোমরা বলতে পারো ভাই আপনি এত জোর দিয়ে কি করে বলছেন? হ্যাঁ, আমি অবশ্যই এত জোর দিয়ে বলছি, কারণ আমি প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করেই কিন্তু তোমাদের সাজেশনটা তৈরি করেছি। এখন দেখো, তোমাদের এই জায়গাতে সাজেশনে মূলত অনেকগুলো অধ্যায় রাখা আছে। তোমরা কিন্তু এতগুলো অধ্যায় দেখে ঘাবড়ানোর কিছু নাই। আমি এতগুলো অধ্যায় কিন্তু পড়তে বলবো না, এখান থেকেও শর্ট করে দিব। তো দেখো বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের হচ্ছে গণিত বিষয়ের জন্য সর্বমোট চারটি বিভাগ থাকে, যেখানে ক, খ, গ এবং ঘ বিভাগ। তোমরা জানো যে ক, খ, গ এই তিনটি বিভাগ থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্ন অবশ্যই টাচ করতে হবে এবং ঘ বিভাগ থেকে একটি সহ সর্বমোট সাতটি প্রশ্ন টাচ করতে হবে। সবচেয়ে অবাক করার ব্যাপার কি জানো, দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় সর্বমোট টোটাল ফেল করেছিল প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার, তার মধ্যে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মতো স্টুডেন্ট ফেল করেছে এই ম্যাথ সাবজেক্টে। তাদের একটাই সমস্যা যে তারা গণিত বিষয়টিকে প্রচুর ভয় পেত। তোমাদের ভয়ের কিছু নেই, ইনশাআল্লাহ আমি যেভাবে বলবো, যে কথাগুলো বলবো সেভাবে যদি সেগুলো ফলো করতে পারো শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। দেখো, তোমাদের গণিতের জন্য তোমাদের সর্বপ্রথম আমি বলবো যে বীজগণিত অংশ থেকে এখানে তোমাদের মোটে পাঁচটা অধ্যায় দেয়া আছে। এই পাঁচটা অধ্যায় পড়লে বীজগণিত অংশ থেকে তিনটে সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবে। কিন্তু আমি এখান থেকে তোমাকে পাঁচটা পড়তে বলবো না, তোমায় তোমাকে বলবো যে তুমি সর্বপ্রথম পড়বে হচ্ছে তিন নম্বর অধ্যায়টা, বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টা ভালো মতো পড়লেই তুমি একটা সৃজনশীল নিশ্চিত কমন পাবে। এরপরে তুমি যদি এই যে সসীম ধারা অধ্যায়টা পড়তে পারো তাহলেও একটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবে দুই হাজার পঁচিশ সালে প্রত্যেকটা বোর্ডের জন্য। এরপরে সেট ও ফাংশন, এই তিনটা অধ্যায় পড়লেই আমার বিশ্বাস যে এই তিনটা থেকে ন্যূনতম দুইটা সৃজনশীল প্রশ্ন তুমি কমন পাবে। এই তিনটা অধ্যায় থেকে কোন তিনটা অধ্যায় বললাম ভাইয়া, একটু খেয়াল করো যে দুই নম্বর অধ্যায় সেট ফাংশন, তিন নম্বর অধ্যায় বীজগাণিতিক রাশি, এরপরে হচ্ছে তেরো নম্বর অধ্যায় সসীম ধারা। এগুলো থেকে নিশ্চিত কমন আসবে। এরপরেও যদি তোমার এখান থেকে মনে হয় আমি এত রিস্ক নিব না, তাহলে আমি তোমাকে বলবো তুমি রিস্ক মুক্ত থাকার জন্য এখানে এগারো নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়টা পড়ে নিবে এবং বারো নম্বর অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সহজ সমীকরণটা পড়ে নিবে। এটা কিন্তু অবশ্যই রিস্ক মুক্ত থাকার জন্য।
তাহলে ক বিভাগ থেকে তোমাদের তিন তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাকে লিখতে হবে কমপক্ষে দুইটা। সেই দুইটা প্রশ্নের জন্য আমি তোমাকে সাজেস্ট করব তুমি দুই নম্বর অধ্যায়টা করো, তুমি তিন নম্বর অধ্যায়টা করো, তুমি তেরো নম্বর অধ্যায়টা করো। এর বাহিরে রিস্ক মুক্ত থাকার জন্য তুমি এগারো নম্বর অধ্যায়টা করো। এটা কিন্তু রিস্ক মুক্ত থাকার জন্য। তাহলে তোমরা বুঝতেই পারতেছো ক বিভাগ থেকে কোনগুলো পড়তে হবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের খ বিভাগ থেকে খ বিভাগ থেকে তোমাদের সর্বমোট প্রশ্ন থাকবে এখান থেকেও তিনটা, মানে তিনটা সেট সৃজনশীল প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাকে লিখতে হবে ন্যূনতম দুইটা। এই দুইটার জন্য আমি তোমাকে বলবো যে তুমি ব্যবহারিক জ্যামিতি ভালো করে পড়ো, তারপরে এই যে আট নম্বর অধ্যায় বা বৃত্তটা একটু ভালো করে পড়ো, আট নম্বর অধ্যায় বৃত্তটা ভালো করে পড়ো, তাহলে দেখবে যে তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবে। যদিও এখান থেকে আসলে তিনটা সৃজনশীল প্রশ্ন কমন থাকার কথা, তবে আমার বিশ্বাস এই দুইটা থেকেই এবার দুইটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন থাকবেই থাকবে, কোনোভাবেই মিস হবে না। এরপরে যদি তোমরা রিস্ক মুক্ত থাকতে চাও তাহলে তোমরা পড়ে নিবে হচ্ছে যে পনেরো নম্বর অধ্যায়টা, এবং তার সঙ্গে আরেকটু যদি চাও যে এর সঙ্গে চাইলে ছয় নম্বর অধ্যায়টা পড়ে নিতে পারো, তাহলে আর কোনো সমস্যা হবে না। যদিও ছয় এবং পনেরো এই দুইটা কিন্তু অবশ্যই রিস্ক মুক্ত থাকার জন্য। আমি কিন্তু বারবার বলছি, তুমি যদি সাত এবং আট এই দুইটা অধ্যায় ভালো মতো পড়তে পারো তাহলেই তোমার নিশ্চিত কমন থাকবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি, এই ত্রিকোণমিতি ও পরিমিতি থেকেও কিন্তু তোমাদের সর্বমোট প্রশ্ন থাকবে তিন সেট এবং তোমাকে লিখতে হবে দুইটা প্রশ্ন। এর জন্য আমি তোমাকে বলবো তুমি জাস্ট দুইটা অধ্যায় করো, সেই দুইটা অধ্যায় হচ্ছে নয় এবং দশ। তবে হ্যাঁ, আমাকে কিছু কিছু স্টুডেন্ট বলে যে ভাইয়া আমি দশ নম্বর অধ্যায়টা পারি না, আমি তার জন্য বলবো তুমি ষোলো নম্বর অধ্যায়টা করো। অবশ্যই নয় নম্বর অধ্যায়টা বাদ দিও না, নয় নম্বর অধ্যায়টা মাস্ট বি করবে। তার সঙ্গে যদি কেউ পারো বেস্ট হয় দশ নম্বর অধ্যায়টা, কারণ দশ নম্বর অধ্যায়টা আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে দশ নম্বর অধ্যায়টা অনেক ইজি, অনেক ইজি একটা চ্যাপ্টার। যদি চাও একটু ভালো মতো পড়লেই কিন্তু দশ নম্বর অধ্যায়টা কমন পেয়ে যাবে বা খুব সহজেই এটা থেকে অ্যান্সার করতে পারবে। তো আমি তোমাকে বলবো যে তুমি নয় নম্বর এবং দশ নম্বর এই দুইটা অধ্যায়কে তুমি মেইনলি ফোকাস করবা। এই দুইটা অধ্যায় যদি তুমি ভালো পারো তাহলে তোমাকে পরিমিতি করতেই হবে না, একেবারে টোটালি বাদ দিলেও চলবে। কিন্তু কেউ যদি আমাকে বলো ভাইয়া আমি নয় নম্বর অধ্যায় পারি না কিংবা দশ নম্বর অধ্যায় পারি না, আমি তাকে বলবো যে তুমি ষোলো নম্বর অধ্যায় পরিমিতিটা করবা।
তাহলে ষোলো নম্বর অধ্যায়টা তোমরা করবা রিস্ক মুক্ত থাকার জন্য অনেকটা। তবে আমি তোমাকে বলবো এই দুইটা তুমি করো, এই যে নয় এবং দশ। এরপরে ঘ বিভাগ, অর্থাৎ তোমরা জানোই এই বিভাগে মাত্র একটাই সেট প্রশ্ন আসবে, না সরি দুইটা সেট প্রশ্ন আসবে, তোমাকে লিখতে হবে যে কোনো একটা, একটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এর জন্য আসলে সাজেশনের কিছুই নাই, সেটা হচ্ছে পরিসংখ্যান। এই অধ্যায় থেকে একটা সেট প্রশ্ন তোমাকে অবশ্যই লিখতে হবে। তাহলে দেখো তো ভাইয়া সর্বমোট কতটা অধ্যায় হইল? দেখো সতেরো নম্বর অধ্যায় এটা একটা, এরপরে তোমার হচ্ছে নয় নম্বর এবং দশ নম্বর অধ্যায়, এখানে দুইটা, তাহলে দুই আর একে তিনটা। এরপরে দেখো তোমার হচ্ছে আট নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় এবং আট নম্বর অধ্যায়, তাহলে তিন আর দুই কত পাঁচটা। পাঁচটার পরে এখানে আমি তোমাদের বলছি যে এই যে তিন, দুই এবং তিন, তাহলে হচ্ছে তোমার আহ সাতটা, এরপরে হচ্ছে তেরো, এই যে হলো আটটা। সতেরোটা অধ্যায় থেকে মাত্র আটটা অধ্যায়, জানো এটা কিন্তু অর্ধেকেরও কম। হ্যাঁ, তুমি অবশ্যই যদি এরকম করে কৌশল করে করতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই কমন পাবে। তবে আমি বলবো রিস্ক মুক্ত থাকার জন্য এগারো নম্বর অধ্যায়টা একটু ভালো করে পড়ে যেও। এসএসসি পঁচিশ, হ্যাঁ প্রত্যেকটা বোর্ডেই হয়তো এগারো নম্বর অধ্যায় থেকে রিলেটেড করে একটা প্রশ্ন হতে পারে। এই অধ্যায় থেকে সরাসরি এক সেট প্রশ্ন হয়তো হবে না, কিন্তু এই অধ্যায় থেকে এবার প্রত্যেকটা বোর্ডে রিলেটেড করে এক সেট প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আমি সাজেস্ট করব এগারো নম্বর অধ্যায়টাকে কেউ মিস করো না। অর্থাৎ সর্বমোটে তোমরা পাচ্ছ হলো মাত্র, সর্বমোটে পাচ্ছ হলো নয়টা অধ্যায়। আমি সেটা কিন্তু রিস্ক মুক্ত থাকার জন্য নয়টা অধ্যায় দিলাম। আটটা অধ্যায় পড়লেই কম পাবে, অতিরিক্ত একটা অধ্যায় করে নিবে, সেটার জন্য তোমার ভালো হবে। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সাজেশন। তোমাদের কাছে সাজেশনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আমি কিন্তু আবারও বলছি, প্রশ্ন অ্যানালাইসিস করে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন অ্যানালাইসিস করেই আমি সাজেশনটা দিয়েছি, সুতরাং এটুকু বিশ্বাস রাখতে পারো এই অধ্যায়গুলো পড়লেই শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।